শীতের ঝোড়ো ইনিংস চলছেই, বর্ষবরণে কাঁপুনি, পয়লা জানুয়ারি থেকে বদলাবে কি আবহাওয়া? বছরের শেষ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা খানিকটা বাড়ায় শীত প্রেমীদের মনে প্রশ্ন উঠেছিল, শীতের দাপট কি তবে এবার কমতে শুরু করেছে? কম্বল সোয়েটারে মোড়া বঙ্গবাসীর কৌতূহল, বর্ষবরণের রাতে কি জাঁকিয়ে শীত থাকবে? আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে, বছরের শেষ দিনগুলি শীতের ইনিংস চললেও পারদ ওঠানামা করবে। তবে নতুন বছরের শুরু থেকেই ধীরে ধীরে বদল আসতে পারে আবহাওয়ার মেজাজে। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। এই দিনই ছিল মরশুমের শীতলতম দিন। রবিবার তা বেড়ে দাঁড়ায় চোদ্দ ডিগ্রির ঘরে, যা স্বাভাবিকের তুলনায় বেশি। সোমবারও চোদ্দ ছুঁই ছুঁই, মঙ্গলবারও একই তাপমাত্রা। এবং আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী তেসরা এবং চৌঠা জানুয়ারি অবধি, মানে চার দিনে, অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে চৌঠা জানুয়ারি অবধি শহরের তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তন হবে না। তবে আগামী সপ্তাহে উত্তর পশ্চিম ভারতে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের পারদ দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভোরের দিকে তাপমাত্রা কমবে এবং ভোরের দিকে হালকা ওই থেকে মাঝারি কুয়াশা থাকবে। দৃশ্যমানতা নামতে পারে নশো নিরানব্বই থেকে দুশো মিটারের মধ্যে। উত্তরবঙ্গে শীতের দাপট আরও তীব্র হবে। গোটা সপ্তাহ জুড়ে শীতের যেই তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না, বরং দার্জিলিংয়ে নতুন বছরের প্রথম দিনেই তুষারপাতের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। আগামী দু থেকে তিন দিন ভোরের দিকে ঘন কুয়াশার জন্য দার্জিলিং, কোচবিহার ও দক্ষিণ এবং উত্তর দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোথাও কোথাও দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটার পর্যন্ত। হালকা বৃষ্টির পূর্বাভাসও থাকায় পাহাড়ে ঘুরতে যাওয়া পর্যটকদের এই মুহূর্তে সত্যিই পোয়া বারো পরিস্থিতি।